কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার পৌরসভার হরিপুর গ্রামের রবিদাস ও রেখা রানী দম্পতির পুত্র নাঙ্গলকোট এ.আর. মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের এসএসসি 2022 ব্যাচ এবং নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজের এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থী রানা রবিদাস প্রদীপ গত 29শে জুলাই 2025 কুমিল্লা নোটারি পাবলিকের সম্মুখে হাজির হইয়া পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার বর্তমান নাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ ফারহান। তার সাথে যোগাযোগ করলে সে জানায়, ইসলাম ধর্মের সৌন্দর্য ও মহানুভবতা এবং শিক্ষা প্রতিষ্ঠানের তার সহপাঠীদের ধর্মানুবর্তিতা দেখে সে বুঝতে পারে নিঃসন্দেহে ইসলাম ধর্মই শান্তির ধর্ম, যার ফলে সে গত 30শে জুলাই কুমিল্লা বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিদারুল আলমের আদালতে উপস্থিত হইয়া কলেমা শাহাদাত পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে, যা কুমিল্লা বারের সিনিয়র আইনজীবী গোলাম সরোয়ার শনাক্ত করেন। ইতিমধ্যে নাঙ্গলকোট উপজেলা সহ ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষজন তাকে বিভিন্ন মাধ্যমে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছে। পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে সে প্রকাশ্যে গণমাধ্যমে আসছে না। সে শিগগিরই প্রকাশ্যে তার ইসলাম ধর্ম গ্রহণের বিষয় নিয়ে বক্তব্য দিবেন বলে জানিয়েছেন আইআরটিভি নিউজ বাংলাকে।